প্রাথমিকভাবে আমরা ওখান যেখানে আগুন ধরেছে সেখান থেকে সরিয়ে ফেলতে হবে। তারপর তার গায়ে যে সমস্ত আগুন লাগা যদি কাপড় থাকে বা অন্য অন্য যা থাকে সেগুলো সরিয়ে তাকে গায়ে পানি ঢালতে হবে। আমরা বলি যে বিশ পঁচিশ মিনিট নর্মাল ট্যাপ ওয়াটার, মানে সাধারণ কলের সাধারণ তাপমাত্রার কলের পানি দিয়ে তাকে ধোয়াতে হবে। এটাতে করে যা মানে রোগীর যে আগুনের যে জন্য যে চামড়ায় যে ক্ষত হয় সেটার গভীরতা এটা কমিয়ে আনতে পারে এবং এক ধরনের আরাম বোধ করবে এবং পরবর্তীতে রোগীকে চিকিৎসকের কাছে তত নিয়ে এসে যত দ্রুত সম্ভব চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এটা সবসময়ের জন্যই যে কোনো রোগীর ক্ষেত্রেই সেটা করতে হবে আমাদের, আগুনে পোড়া হোক আর পানিতে পোড়া হোক। আসা তারপরে তিনি সিদ্ধান্ত নেবেন, যে কোনো চিকিৎসক তিনি সিদ্ধান্ত নেবেন এবং তিনি তখন দেখবেন যে ওটার ক্ষত কতটুকু, কত পার্সেন্ট। আপনারা জানেন যে আমরা পার্সেন্টেজের ওপর চামড়ার কত ভাগ পুড়ে গেলে কী ধরনের চিকিৎসা এবং তার সিভিয়ারিটি কতটুকু, এগুলো আমরা নির্ধারণ করি। সেটা উনি নির্ধারণ করে যাকে দরকার হয় ভর্তি করবেন, করে তার যদি স্যালাইন লাগে, তার যদি ইনজেক্টেবল কোনো ওষুধ লাগে সেটার ব্যবস্থা করবেন এবং ড্রেসিংয়ের ব্যবস্থা করবেন। ড্রেসিং একটা ইম্পর্ট্যান্ট জিনিস ইয়ের জন্য, চিকিৎসার একটা বড় পার্ট হচ্ছে ভালো ড্রেসিং, সেটার ব্যবস্থা করবেন। আমরা অনেকেই প্রচলিত ধারণাতে ডিম, পেস্ট, আলু ছেঁচা এই ধরনের জিনিসগুলো দিয়ে আমরা মনে করি যে চিকিৎসা, এটা চিকিৎসা তো নয়ই, বরং অনেক ক্ষেত্রেই এই ধরনের জিনিসগুলা সেই বার্নকে আরও গভীর করতে সহায়তা করে। সবার কাছে অনুরোধ থাকবে কোনোভাবেই অন্য কিছু ব্যবহার করবেন না। সাধারণ কলের পানি দিয়ে, কলের পানিতে দাঁড় করিয়ে অথবা সেই পানি ঢেলে পনেরো বিশ মিনিট পানি যদি ঢালতে পারেন তাহলে অনেকটাই বেড়ে যাওয়ার রোধ হবে, কমে আসবে এবং গভীরতা কম হবে।